হ্যালো গাইজ এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? তো এখন চলুন দেখি, এখন আমি শুভ বিকেল, বিকেলবেলা এখন আমি তো একটা রান্না করবো রেসিপি, নতুন একটা রেসিপি। তো এই রেসিপিটা সবার খুব পছন্দ কম বেশি, তো আমারও খুব পছন্দ। তো এই রেসিপিটা হচ্ছে হাঁসের মাংস। তো চলুন দেখা যাক, বাড়ি থেকে হাঁস নিয়ে এসেছিলাম গ্রাম থেকে। তো এই যে হাঁস, এটা হচ্ছে হাঁস। আর হাঁসের মধ্যে আমি এই যে রসুন, পেঁয়াজ, এখানে মশলা বাটা আছে একসঙ্গে বাটছে, আবার শুকনো মরিচ, আবার তেজপাতা আছে, তেল দিব, হলুদ, লবণ সব দিয়ে মাখিয়ে চেখে দেবো। শেষ পর্যন্ত থাকবেন, ওকে? তো দেখুন, তো গাইস এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, মরিচ আর মশলা বাটা সব একসঙ্গে আছে, তো এগুলো আমি দিয়ে দিলাম। এখন দেবো হলুদ, হলুদ 2 চামচ দিলাম, 3 চামচ দিয়ে দিলাম হলুদ, আরো একটু দিলাম, আরো একটু দিলাম হলুদ। তো এখন দেবো লবণ। লবণ 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ লবণ দিয়ে দিলাম। যার পরিমাণ মতো স্বাদ মতো যা জি লাগে দিবেন, লবণটা স্বাদ মতো দিবেন। আর তেল আমি এই যে তেল এটা দিয়ে দিলাম, তেল বেশি না দিলে ভালো করে না, একটু তেল দিয়ে দিলাম, আর একটু তেল দিব। আর একটু তেল দিয়ে দিলাম, হ্যাঁ মাখিয়ে দিব, মাখিয়ে চোখে দিয়ে পানি দিব, পানি দিয়ে একটু ঢাকা দিব, একটু ঢাকা দিয়ে রাখবো। শেষ পর্যন্ত গাইজ দেখতে থাকুন, ওকে? তো গাইজ এখন আমি <coughs> সবকিছু দিয়ে রাখলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো, পরে দেখি কি অবস্থা, শেষ পর্যন্ত থাকবেন, ওকে? গাইজ তো মাংসটা ঢাকা দিয়ে রাখছিলাম, দেখি কি অবস্থা। ও পানি টানছে, এখন একটু কষিয়ে নেবো। হ্যাঁ একটু কষান লাগবে মাংসটা, তো কষায় রাখবো, কষাতে কষাতে দেখি শেষ পর্যন্ত অনেক সুন্দর কালার আসবে। গাইজ আমি মাংসটা কষিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে কষাইছি। তো এখন একটু আর একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো, পানিটা একটু টেনে গেলে নাড়াচাড়া দিয়ে আর লবণ যার যার পরিমাণ মতো দিবেন। তো একটু কেমন হয়েছে কষার পর একটু কমেন্ট বক্সে বলে যাবেন। তো এখন একটু পানি দিয়ে ঢাকা দেবো। গাইস, চলুন দেখা যাক হাঁসের মাংসটার কি অবস্থা। তো আমি একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রাখছিলাম, তো পানি কমে গেছে, এটা শুধু তেলটা আছে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো আজকের রেসিপি হলো হাঁসের মাংস। তো আর ফার্স্ট টাইম আমি হাঁসের মাংস রান্না করলাম। তো কেমন হয়েছে, টেস্ট হয়েছে, লবণ স্বাদ হয়েছে। তো যদি রেসিপিটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কার কার হাঁসের মাংস পছন্দ। ওকে ভাই, সবাই আল্লাহ হাফেজ।